আসসালামু আলাইকুম everyone, সবাই আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন একটা লেসনে সবাইকে স্বাগতম। এগুলো আমাদের পেড কোর্সের লেসন, আমি সবাইকে একটু ফ্রিতে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে to be honest, every day I receive lot of phone call and message, and most of people told me how can we improve our English and what types of statistics do you use to improve your English. To be honest, if I said frankly, speaking English is not so good, not so easy. আমি যদি কাউকে বলি যে আপনি আমার কোর্সটা করেন, আমি আপনাকে 2 দিনে, 1 মাসে, 2 মাসে ইংলিশটা ফ্লুয়েন্টলি বলাটা শিখাই দিব, that is so different and this is impossible, this is not possible. হ্যাঁ, কিছু সিস্টেম আছে যেগুলা যদি আপনারা ফলো করেন, সেগুলা যদি ঠিকঠাক করে ফলো করেন তাহলে ইংলিশ স্পিকিং শেখা ইজি। আচ্ছা, আপনার কাছে একটা আমার কোশ্চেন, আপনি যে বাংলা কথাবার্তা বলা শিখছেন, আপনাকে কে শিখাইছে? আপনাকে হয়তোবা কেউ শিখায় নাই, এটা আপনার অটোমেটিকলি নিচ থেকে চলে আসছে। এই জায়গায় যদি আমি একটা আপনাকে পয়েন্ট ধরাই দেই, পয়েন্টটা হয়েছে কেউ যেহেতু আমাদেরকে বাংলাটা শিখায় নাই, সো ইংলিশটাও আমাদের কারো কাছ থেকে শেখার দরকার নাই। শুধু আমরা কয়েকটা টিপস অ্যান্ড টেকনিক ফলো করব। যেমন ফর এক্সাম্পল, আমরা অনেক বই পড়তে পারি, ইংরেজি বই ছোট ক্লাস থেকে, ফার্স্ট অফ অল প্রথম থেকে বড় ক্লাসের বই পড়লে আমাদের এগুলা আন্ডারস্ট্যান্ডিং আসবে না, এবং নতুন নতুন অনেক হাই রেঞ্জিং ওয়ার্ড ওই জায়গায় ব্যবহার করে, তাহলে আমাদের পড়ার প্রতি ইন্টারেস্টটা মূলত চলে যায়। এই জন্য আমাদেরকে কি করতে হবে, ছোট ক্লাসের যে বইগুলা, যেমন 2, 3, 4, 5, যারা একদম বিগিনার লেভেলের আমি তাদের জন্য বলতেছি, এই জায়গা থেকে শুরু করতে পারি যে রিডিংগুলা পড়ি, যে ওয়ার্ড মিনিংগুলা না পারি এগুলা শিখি ছোট থেকে। আপনি যদি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যে বইগুলা আছে, পাঠ্যপুস্তক যে আমাদের গভর্নমেন্ট বইগুলো আছে স্কুলের, ওইগুলা যদি ওয়ার্ড মিনিংগুলা মেমোরাইজ করেন, I believe your 80% learning English is done. এইভাবে এইভাবে আস্তে আস্তে এগুতে হয়। কেউ কেউ বলে আমার কাছে 1 মাস 2 মাস কোর্স করেন, আমি আপনাকে শিখাই দিব। This is impossible, believe. Okay, আর আমার প্রসেসটা হচ্ছে সারাদিন 16 ঘন্টা I spend my time with my book. Here is my IELTS book. If you say আমার পিছনে ওই যে ব্ল্যাকবোর্ড, হোয়াইট বোর্ড দেখা যাচ্ছে, ওই জায়গায় আমি যে ওয়ার্ডগুলো না পারি ওগুলো লেখা রাখছি। চারিদিকে শুধু বই, আমি সারাদিন বই পড়ি। আবার আমার অনেক ফরেনার ফ্রেন্ড আছে, আমি তাদের সাথে ইংরেজিটা প্র্যাকটিস করি। That's gonna help me to improve my English. Trust me, if you practice a lot, this is possible, and try to practice with foreign friend. There are a lot of software in internet and Google Play Store. You find, you download these apps and try to conversation with native speaker. They are from English country, for example, Canadian, Australian and American, and they also help you to improve your English. Okay, so it's my best suggestion for you. If you wanna to improve your English, you practice more, and when you find new word, you write down this word in your notepad and try to memorize when you talk with others countries friend and your others friend, try to use this word. That's gonna help you to improve your English. So আজকে আমাদের মেইন লেসন হচ্ছে, আমার কাছে মূলত আমরা ইংরেজিতে কথাবার্তাটা বলি হচ্ছে কোশ্চেন করি কিংবা আমরা কোশ্চেন করি কিংবা আমাদেরকে কোশ্চেন করে, সেগুলো আমরা কি করি, উত্তর দেই। এটা হচ্ছে আমাদের মেইন সোর্স। হ্যাঁ, আমাদের অনেক কোশ্চেন আছে, এর থেকে আমি আজকে কয়েকটা কোশ্চেন ফার্স্ট অফ অল দিতেছি। সবাই এই কোশ্চেনগুলো মুখস্থ করে ফেলবা এবং সেকেন্ড স্টেপে পার্ট বাই পার্ট দিতে থাকবো। এই যে তুমি মানুষকে কোশ্চেন করতেছো কিংবা নিজে আনসার দিতেছো, এটাই শিখা। এইভাবেই আস্তে আস্তে মানুষ শিখে। So let's get started today our new video. First of all, my first question is, how are you? Answer, I am doing well. তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিবা। I don't want to make my video long, that's why. What's your name? My name is, যার যার নাম। How are you? I'm pretty well. Where are you from? I'm from, যার যার জায়গার নাম, এলাকার। Where are you born? I was born in Dhaka. যে যে যার যার জেলার নাম। Where are you live? I live in Narsingdi. Are you single? Yes, I am. Are you married? No, I am not. Do you have any children? No, I don't. What do you do? I'm a student. যদি কাজ করেন কাজ। Do you have any sibling? I have some brothers and sister. What's your hobby? I like traveling হলে ট্রাভেলিং, যে যার হবিটা দিবেন, কিন্তু মুখস্থ করার কোনো দরকার নাই। Are you happy? Yes, I am. What's your favorite color? I like black and white. What did you eat for breakfast? I usually like life driving mistake.
Like bread, eggs and juice. What's your blood types? My blood types is B plus, মানে B positive. What's the last book you have read? The last book I read was called The Grow Rich. What's the last movie you have seen? The last movie I have seen is Life of Smith. এই যে এইগুলা হচ্ছে কমন কোশ্চেন। এমন আমাদের কাছে অনেক কোশ্চেন আছে, আমি পার্ট বাই পার্টগুলো দিব। সবাই যদি কোশ্চেনগুলো আনসার মুখস্থ করে কিংবা কোশ্চেন করাও শিখে, আমি বিশ্বাস করি এটা ইংলিশের জন্য প্রথম ধাপের জন্য অনেক কিছু। মূলত আমরা ইংরেজি কোনো দেশে যাই কিংবা অন্য কারোর সাথে যদি কথাবার্তা বলি, মূলত কোশ্চেন করি এবং আমাদেরকে কোশ্চেন করে এগুলোর আনসার দিতে হয়। ইংরেজি শেখার মূল কাহিনী হচ্ছে আপনাকে কোশ্চেন করা শিখতে হবে এবং কোশ্চেনের আনসার করা দিতে হবে। So today I don't wanna prolong my video, so have a nice day. See you again next video. Till then, Allah Hafiz. Assalamu alaikum.